আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো অছিলায়। আমার মনে হয় সব থেকে আমরা মধ্যবিত্ত গরিব পরিবারের সন্তান যারা, তারা পাগল কর্মী হয়ে আওয়ামী লীগের আমরা ভুল করেছি। কারণ আমার অতীত জীবন যারা আইডিতে আছেন সকলেই জানেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে 18 সাল থেকে একা, 21 সাল থেকে সাথীদের নিয়ে ঘুরে দেখেছি এবং বারবার আমি বলেছি 21 সাল থেকে আমি দলের পদ পদবি ব্যবসা এবং নেতাদের বিরুদ্ধে কথা বলে আমি সুদিনে নেতাদের চোখের কাটা ছিলাম। যদি 100 জন নেতাদের কাছে আমরা গেছি, 95 জন নেতা আমাদের অবহেলা করেছে, পাগল বলে দূরে তাড়িয়ে দিয়েছে, আমাদের কোনো মূল্যই করে নাই। সব থেকে আরও ভুল করেছি আমরা এই 5ই আগস্টের পর থেকে যারা গরিব এবং মধ্যবিত্ত যারা কর্মী আছে, যারা দেশে আছি, তারা আওয়ামী লীগের পক্ষে প্রচার করে চরম ভুল করেছি আমরা। আমাদের উচিত ছিল, আর আমার তো উচিত ছিল আমার নৌকা গ্রুপকে সবাইকে বসিয়ে দেয়া যে খবরদার, আমরা তো ঘুরে দেখেছি দলের 90% নেতা খারাপ, এই দলের প্রচার করা যাবে না। কারণ শেখ হাসিনা বহুবার বলেছে, কিন্তু আমি ই করে দেখেছি অনলাইন যেসব কর্মী আছে তাদের ভিতরে 90% হচ্ছে গরিব মধ্যবিত্ত, তাদের খোঁজ নেওয়ার মতো কোনো নেতা সেরকম নাই। তারা আশা আছে কখন দেশের মানুষ হামলা মামলা বিভিন্ন নির্যাতনের শিকার হয়ে যেভাবে যাচ্ছে, কখন এই সরকারের পতন করবে, তারা আবার আসবে, এসে তারা আবার তেলবাজ নিয়ে চলবে, আবার তারা এমপি হবে, মন্ত্রী হবে, পৌরসভা চেয়ারম্যান হবে, উপজেলা চেয়ারম্যান হবে, নেতা হবে, নেত্রী হবে, তারা আবার লুটে পুটে খাবে। তারা আছে এই ধান্দায়। তাই সব থেকে ভুল হয়েছে আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে আমি জানার পরেও, ঘুরে দেখার পরেও যে দলের বেশিরভাগ নেতা হচ্ছে খারাপ, 90 ভাগ নেতার ভিতরে বঙ্গবন্ধুর আদর্শ মানবতা এক বিন্দু নাই। এই দলকে সাপোর্ট করা, এই দলের প্রচার করা 5ই আগস্টের পর থেকে আমার মতো আমার ভুল হয়েছে, এটা আমি মনে করি। কারণ নেতারা বলে যে অনলাইন কর্মীরা দলকে জাগ্রত রেখেছে, কিন্তু অনলাইনে কর্মীদের খবর কয়জন নেতা নিয়েছে, কার নিয়েছে বলতে পারবে না। কিন্তু তারা জিয়াপা জিয়াপা জিয়াপার বেলায় আছে। আর এই পাগল, বড় পাগল, এরা তো এই বড় পাগল জেল জীবন ভোগ করে নিজের স্বার্থ ত্যাগ করে দেশটা স্বাধীন করে দিয়ে গেছে। আর তাই বড় পাগলের কথা শুনেছে আমার বাপ চাচার আর এক পাগল, পাগল ই করে, যেরকম আমার বাপ এক পাগল দুই জায়গা যুদ্ধ করেছে, ভেড়ামারা হার্ডিঞ্জ ব্রিজ এবং আমাদের গোপালগঞ্জ, কিন্তু মুক্তিযুদ্ধ ভাতা নেই নাই, বলেছে আমি ভাতা নেব না, আমি দেশের জন্য যুদ্ধ করেছি, আমি বাঁচলে শহীদ, বাঁচলে গাজী, মরলে শহীদ, আমি বেঁচে আছি, আমি গাজী, প্রতিদান নিয়ে আল্লাহর কাছ থেকে নেবো, বয়কট করে চলে গেছে। আর তার ঘরের জন্ম হচ্ছে আমরা এক পাগল, আমি এক পাগল। এত কিছু জানার পরেও সেনাবাহিনী চাকরি হারাইলাম, বিদ্যুতে জয়েন করতে দিল না, 21 আগস্ট গ্যারেন্ট হামলায় আহত হইলাম, নৌকা প্রচার গ্রুপ নিয়ে ঘুরলাম, দেখলাম যে দলের 90 ভাগ নেতা খারাপ, তারপরে এই দলকে 5ই আগস্টের পর থেকে সাপোর্ট করে দলের পক্ষে প্রচার করে এত ভুল করেছি, এরকম ভুল আর কেউ কেউ জীবনে করে না।
বলার ভাষা আর নাই, কি আর বলবো। এখন আল্লাহ হেফাজতের মালিক, একমাত্র আল্লাহ ভরসা, তাছাড়া আর কোনো উপায় নাই। এখন শেখ হাসিনা যদি 1 থেকে 1.5-2 মাসের ভিতর না আসে, অনলাইনে আমরা যেসব মধ্যবিত্ত গরিব প্রচার করেছি, যারা দেশে আছি, একটাও বাঁচতে আমরা পারবো না। আমার তাই মনে হয়। এত হুমকি ধামকি সহ্য করে পেটের খিদের খোরাক জোগাবো না, হুমকি ধামকি সহ্য করে প্রচার করব। এখন ভেবে কুল পায় না, মাথায় কাজ করে না মাঝে মাঝে যে কী করব, কোথায় যাব, যেতে তো পারবো না, কারণ 5ই আগস্ট থেকে মোবাইল আমার বন্ধ নয়, আমার মতো অনেকের। আমরা যাব কোথায়?